বিদেশ বিভুঁইয়ে গেলেও প্রবাসীরা আর্তমানবতার সেবায় নিজেদের বিলিয়ে দেন অকাতরে। গরিব দুঃখী অসহায় মানুষের এবং সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অবদান রাখেন। তেমনি একটি সংগঠন সুরমা সোসাইটি ইউকে। যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের সংগঠন সুরমা সোসাইটি এর সার্বিক ব্যবস্থাপনায় বিশ্বনাথ উপজেলার দরিদ্র মানুষের মাঝে আনুষ্ঠানিকভাবে নগদ অর্থ বিতরণ করা হয়। শনিবার দুপুরে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের তত্ত্বাবধানে উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাইস্তা মিয়ার সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে এই অর্থ বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা বিএনপির সভাপতি গৌস আলী।
এখানে সহযোগিতা পেয়েছেন এবং যারা এই সহযোগিতা করেছেন তাদের প্রতি আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন, যাতে ওনারা আজ এবং আজকে দিয়েছেন, ভবিষ্যতে যাতে আপনারা অনুদান আরো পান। ওনাদের জন্য প্রাণ খুলে যারা আপনাদেরকে সহযোগিতা করেছেন সুরমা সোসাইটির নেতৃবৃন্দ, আপনারা দোয়া করবেন। প্রবাসীদের প্রতি আবেদন জানাবো, আপনারা তো সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতের জন্য আমাদের সব অসহায় মানুষের প্রতি সহযোগিতা রাখবেন।
সাংবাদিক আব্দুল কাইয়ুমের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে উপজেলার 130 জন দরিদ্র পরিবারের মধ্যে ৩,৫০০ টাকা করে মোট ৪,৮০,০০০ টাকা বিতরণ করা হয়েছে। বিশ্বনাথ উপজেলা অডিটোরিয়াম হলরুমে অনুষ্ঠিত নগদ অর্থ বিতরণে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশ্বনাথ পৌর বিএনপির সভাপতি হাজী আব্দুল হাই, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিলু মিয়া, উত্তর বিশ্বনাথ আমজদুল্লাহ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নেসার আহমদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সিলেট জেলা শাখার সাংগঠনিক সম্পাদক কাজী মাওলানা আব্দুল ওয়াদুদ, বিশ্বনাথ উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহফুজুর রহমান বাবুল, পৌর জামায়াতের নায়েবে আমির আব্দুস সুবহান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, যুগ্ম সম্পাদক আব্দুল জলিল, সিলেট জেলা বারের এপিপি অ্যাডভোকেট খালেদ হোসেন, বিশ্বনাথ সদর ইউনিয়নের চেয়ারম্যান হাজী দয়াল উদ্দিন তালুকদার, সাবেক চেয়ারম্যান সৈফুল হক, উপজেলা জামায়াতের শ্রম বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোবিন্দ মালাকার, বিশ্বনাথ থানা প্রশাসনের প্রতিনিধি এসআই তাজুল ইসলাম প্রমুখ।
বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ভাই শাহিন আহমদ, এই জাকাত আপনারা আপনাদের ইউনিয়নেই দিয়ে দিতে পারতেন, কিন্তু এখানে নিয়ে আসলেন শাহিন সাহেব।
কেন নিয়ে আসছেন? নিয়ে আসছেন এই সংগঠনের সোসাইটির যারা, তাদেরও একটি আত্মমর্যাদার পরিচয় হলো। আমরা জানলাম, ওনাদের সম্বন্ধে অবগত হলাম। এই যে ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন আমার কাছে অত্যন্ত খুবই ভালো লেগেছে। এইভাবে যদি সমাজের বিত্তশালী মানুষগুলা এগিয়ে আসতেন, তাহলে আমাদের দেশে দরিদ্রতা বলতে অনেক আগেই দূর হয়ে যেত। অনেকেই আছেন বিত্তশালী, অনেকেই আছে টাকার পাহাড়, কিন্তু সামাজিকভাবে কেউ এগিয়ে আসেন না। তাই ওনাদেরকে আগ্রহর পথ দেখাতে হবে। তাই বিশেষভাবে এই যে আজকে আপনারা জাকাত ৩,৫০০ টাকা করে জনপ্রতি নিবেন, আপনাদেরও কিছু দায়িত্ব রয়েছে। যারা দিতেছেন ওনাদের জন্য আপনারাও দোয়া করবেন। আর ভাই শাহিন যেভাবে হোক আপনাদের সম্মুখে, আমাদের সম্মুখে, জনসম্মুখে যে অর্থগুলা বিতরণ করতে যাচ্ছেন, সেটাও মানুষের সামাজিকভাবে সবাই জানুক, সবাই।
অত্যন্ত রহমত বরকত এবং ফজিলতের মাস। এই মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ নাজিল করেছেন। এই মাসেই অনুদান দিয়েছেন তারা। খাস করে আপনার আমার নৈতিক ইমানি মুমিনের দায়িত্ব হলো তাদের জন্য আমরা খাস করে দোয়া করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা সব আশা যেন পরিপূর্ণ করেন, এইটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি আজকের সভাপতি শাহিন উদ্দিন সাহেব আমার ভাতিজা, ওনার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই অনুদান দেওয়া, ওনার জন্য দোয়া করবেন সবাইকে।
এই যে সুরমা সোসাইটি যারা যে সকল নেতৃবৃন্দ আজকের এইটা আয়োজন করেছেন, এই যে নগদ সহায়তা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেক মানুষের এই যে ৩,৫০০ টাকা কেনা আরো অনেক খুব ক্ষুদ্র টাকার জন্য তারা অনেক সময় বিপদগ্রস্ত থাকেন, হতাশাগ্রস্ত থাকেন, কিন্তু তাদের মাঝে যে আজকে তারা সুরমা সোসাইটি এটা আয়োজন করেছে, এটার জন্য তাদের ধন্যবাদ। আমরা আশা করি আজকে যারা এখানে সুবিধাভোগী যারা আপনারা পাচ্ছেন, তাদের জন্য, তাদের সন্তান সন্ততিদের জন্য আপনারা দোয়া করবেন।
আসলে ইসলামে যাকাত দেওয়া ফরজ। মুমিনের একটি বৈশিষ্ট্য হচ্ছে তার যাকাত আদায় করতে হবে। আমার ভাইয়েরা তারা যে যাকাতটা হিসাব করে আদায় করতেছে, এজন্য আমি তাদেরকে মোবারকবাদ জানাই।
এই সুরমা সোসাইটি সেটি দিয়ে প্রমাণ করেছেন আবারও আমাদের প্রবাসী ভাইরা যে এটি আরও বৃহৎ আকারে রূপ ধারণ করেছেন। উপজেলা থেকে এখানে আমাদের কয়েকটি উপজেলায় একসাথে সম্পৃক্ত করে তারা এই অনুদানটুকু দিচ্ছেন। এর জন্য আমি প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন অলংকার ইউনিয়ন পরিষদের মেম্বার বশির উদ্দিন, রামপাশা ইউনিয়ন পরিষদের মেম্বার আফিজ আলী, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, দপ্তর সম্পাদক কবি এসপি সেবু, দৈনিক সময়ের চিত্র পত্রিকার বিশ্বনাথ প্রতিনিধি এস এ সাজু, মিডিয়া কর্মী আলী হোসেন মোল্লা সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ধন্যবাদ দিতে চাই এই আয়োজনের জন্য। এই সংগঠনের সুরমা সোসাইটির 300 জন, প্রায় 300 জন মেম্বার রয়েছেন। এটা কার্যক্রম হয়েছে বৃহত্তর সিলেটে, দিরাই, সুনামগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার সদর, আমাদের লালাবাজার এবং শ্রীরাম সহ জগন্নাথপুর সহ প্রায় 8টা জায়গায় আজকে এতিমকে টাকা বিতরণ হয়েছে। এটা শুরু হয়েছে গত 23 সাল থেকে। তো আমাদের বিশ্বনাথের মানুষ আজ যেভাবে আছে 4,40,000 টাকা পেয়েছে, এভাবে প্রতি বছর টাকাটা পায়। তো এই টাকাটা আনতে হইতে আমাদের লালাবাজার এই হাই স্কুল থেকে আনতে যেতাম। এটা আহ্বায়ক হচ্ছেন আমাদের বিশ্বনাথের এবং জেলার কৃতি সন্তান যারা বশির আলী, কবি বশির আলী সাহেব, তার প্রচেষ্টায় মূলত আজকে আমরা এখানে এই টাকা দিতে সক্ষম হয়েছি। সেই জন্য বিশ্বনাথের পক্ষ থেকে খ্যাতিমান সমাজসেবক, নন্দিত সমাজসেবক এবং বিশ্বনাথ আমপল্লী বাগানবাড়ির প্রতিষ্ঠাতা, তিনি একটা বাগানবাড়ি করেছেন প্রায় 3 কোটি টাকা, এখানে 200 জাতের বীজ রয়েছে, সেটা তিনি শখে এদেশের মানুষের জন্য কল্যাণের জন্য তিনি করেছেন। তাকে বিশ্বনাথবাসীর পক্ষ থেকে জনাব বশির আলী সাহেবকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। যখন এই টাকাটা দেওয়ার কথা ছিল আজকে লালাবাজারে, আমাকে চাচা ফোন করলেন, জনাব বশির আলী সাহেব, বাতিজা তোমাকে একটা পরামর্শ দিতে চাচ্ছি। এবার কি বলেন? বলেন কি করা যায়, আমাদের ইউনিয়নে কি কোনো এরকম কোনো প্রোগ্রাম করা যায়? আমি বললাম আমরা বিগত 2 সাল আমরা দক্ষিণ সুরমা থেকে এনেছি এবং এটার আহ্বায়ক হচ্ছেন বিশ্বনাথের কৃতি সন্তান, এই মাটির মানুষ জনাব বশির আলী। এই বিশ্বনাথের এই মাটি থেকে এই টাকা সরিয়ে দিতে হবে, আমরা লালাবাজার যেতে পারবো না। তিনি বললেন আমাকে পাকিস্তানি পারবাইনি, আমি বললাম ইনশাল্লাহ পারবো। আজকে এই পাওয়ার জ্বলন্ত প্রমাণ, আপনারা আমাকে সম্মান দিয়েছেন এবং বিশ্বনাথকে আজকে সম্মানিত করেছেন। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা, ক্রমান্বয়ে বিশ্বনাথের প্রতিটি ইউনিয়নে এরকম দেওয়ার চেষ্টা করবেন। তাদের কার্যক্রম এবারও তারা 40 লক্ষ টাকা দিচ্ছেন বৃহত্তর সিলেটে এবং ক্রমান্বয়ে বিশ্বনাথের প্রতিটি ইউনিয়নে আগামীতে একটা বরাদ্দ থাকবে তিনি আমাদেরকে বলেছেন। আমরা সেই আশ্বাসের জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের দাবি হচ্ছে শুধু একটি অঞ্চল নয়, বিশ্বনাথের প্রতিটি ইউনিয়নের মানুষ যাতে কম বেশি পায় সেটা সুরমা সোসাইটি আহ্বায়কের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে খুব ভালো লাগে আমাদের দলমত নির্বিশেষে হেঁটে হেঁটে এসে একটি সামাজিক অনুষ্ঠানকে আমরা সাকসেসফুল করেছি এবং এই বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব আমাদের বসে চাচা বলেছেন, তোমার ক্লাব কি পারবে সেই দায়িত্ব নিতে? আমি বলছি আমাদের উপজেলা বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব অবশ্যই পারবে। আজকে সেই উপজেলা প্রেস ক্লাব গোটার পরিবেশ দিয়েছে, সেজন্য বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই বিশ্বনাথ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
অনুষ্ঠানে দ্বিতীয় ধাপে উপস্থিত উপকারভোগীদের নামের তালিকা অনুপাতে উপস্থাপনা অতিথিদের মাধ্যমে নগদ টাকার খাম তুলে দেন সিলেট জেলা বারের আইনজীবী মাস্টার রফিকুল হক জুনেদ ও কৃষি ব্যাংক কর্মকর্তা মুহিন খান। প্রবাস থেকে দেশের মানুষের উপকারের কথা চিন্তা করে পবিত্র এই মাসে প্রবাসীরা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এ দ্বারা যেন অব্যাহত থাকে, এমনটাই প্রত্যাশা সকল শ্রেণী পেশার মানুষের। মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মহানগর বাংলা।